এই যে দেখেন, ছোট ভাই তুহিন আসছে বাংলাদেশ থেকে, বুঝছেন, ভাগ নেওয়ার জন্য চলে আসছি। এখানে এত কিছু নিয়ে আসছে, আমি দেখি তো পাগল। আর দেখেন, বাংলাদেশের প্রত্যেকটা বাবা মা ভাই বোন, বুঝছেন, বিদেশে যে থাকে, মেয়েদের জন্য ছেলেদের জন্য মনটা ছোটই থাকে। দেখেন, আমার আম্মু আর আমার ভাই শাশুড়ি মানে পারে নাই, পুরো বাংলাদেশ দিয়ে দিত, পুরো বাংলাদেশ, বুঝছেন। আমার আম্মু এত কিছু এখন পারে না, আম্মু অসুস্থ হয়ে গেছে। এই যে এখানে আমসি, কে কি দিছে আমি জানি না। আর একটু দূরে যাও, একটু দূরে যাও। এই যে এখানে আমসত্ত্ব, তারপরে তালের পিঠা, তালের পিঠা এসে মতো সাথে সাথে খাওয়া শুরু। তারপরে এখানে হয়েছে, বুঝছেন, পরোটা পর্যন্ত বাংলাদেশ থেকে বানাই দিয়ে দিছি। এটা হচ্ছে পরোটা, কারণ আমার ইয়েরা পছন্দ করে, ভাইয়ের ছেলেমেয়েরা পছন্দ করে, তো এর খালামণি এটা পাঠাইছে এই পরোটা। এটার মনে হয় কোনো বিশেষত্ব আছে, আমি জানি না, মানে পরোটা পাঠাইছে। তারপরে রোল, প্যাকেটের অভাব নাই। এটা হচ্ছে আঙ্গুর গোজা, বুঝছেন? এটা হচ্ছে পিঠা। এগুলা কি জানি না, দেখেন প্যাকেটগুলো দেখেন, সত্যি বাবা মারা, বুঝছেন। এই যে এটা শুটকি, এটাও শুটকি, আর এটা হচ্ছে পিঠা, শুকনা পিঠা, আর এগুলো হচ্ছে মশলা, মশলা, বুঝছেন, মশলা। তারপরে এটা হচ্ছে শুটকি, এই যে দেখেন, দেখছেন? তারপরে এখানে হচ্ছে গরুর গোস্ত, এটা আমার আম্মু পাঠাইছে। তারপরে এখানে হচ্ছে রোল, বুঝছেন, রোল আমার ভাইয়ের ছেলেমেয়েরা পছন্দ করে, এর খালামণি পাঠাইছে। এখানে আচার, তারপরে এখানে হচ্ছে ওই যে আঙ্গুর গজা, তারপরে এটা হচ্ছে লাড্ডু, ওই যে চাউলের গুঁড়া লাড্ডু আছে, লাড্ডু। এখানে ও এটা জানি না, এটা নরম লাগতেছে কি জানি না। তারপরে এখানে কি জানি না, এগুলো খুলবো। আর এখানে হচ্ছে মাছ, এখানের মধ্যে মাছ আছে। তারপরে এখানেও মাছ আছে, এই যে এগুলো হচ্ছে মাছ। আর এখানে আমার আম্মু দিছে, এই যে দেখেন, শুটকি পিঠা, ময়দা দিয়ে তৈরি করে শুটকি পিঠা। তারপরে এটা হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে তৈরি করে ছাই পিঠা, নোয়াখালীর বিখ্যাত। শুকনা মরিচ এখানে আছে, এখন অনেকে বলবেন, তারপরে এখন জায়গা আছে নিয়ে আসছে, কারণ এখানে ছোট্ট একটা প্যাকেট 1 ইউরো, তো এখানে দেখা যাচ্ছে সবগুলো 100 টাকা না। আর এগুলো হচ্ছে মায়া খোলা যায়, নোয়াখালীর বিখ্যাত পিঠা তৈরি করার জন্য খোলা, মাটিয়া খোলা। দেখেন, মাটিয়া খোলারও এত দাম, বুঝছেন, কোটি টাকার প্লেনে করে চলে আসছে। আর হচ্ছে এগুলা গিফট জামা কাপড়, এগুলো হচ্ছে ঈদের আরমিনতা পাইছে, আরমিনতার এটা দিছে আরমিনতার নানু, এটা দিছে আরমিনতার খালামণি, আমার ভাইয়ের মেয়ের, এটা দিছে আরমিনতার দাদু, আমার আম্মু। এই চারিপাশে এগুলো এখনো সব কিছু, এগুলো বাসায় পরার জন্য। আসলে গিফট যখন আসে, আচ্ছা, এটা কে দিছে তোমারে?
তুহিন।
ও, এটা তুহিন। ও, আমাদের জন্য তো লন্ডন থেকে নিয়ে আসছে দিদার, ইয়া দিবা, আমার ভাইয়ের বউ। আর এটা হচ্ছে আমার একমাত্র হাজবেন্ডের জন্য তার শালা নিয়ে আসছে। ধরো।
Thank you.
ও, আবার এখানেও তো আছে, দেখেন চারিদিকে। এটা হচ্ছে দিবার জন্য, দিবার আম্মু পাঠাইছে ঈদের, এগুলো সব ঈদের, বুঝছেন? আমি তো দেখে ফেলতেছি, ঈদ আর হবে না, বুঝছেন? আমি খুশি, কারণ আমার এগুলা থেকে সব কিছু থেকে ভাগ নিতে হবো। এটা হচ্ছে মুরগি, দেশি মুরগি আমার আম্মু দিছে আমার ছেলেদের জন্য, বুঝছেন? এখন এই বক্স দুটা খোলা হবে, এগুলা থেকে ভাগ বসাইতে হবে। আমার আবার বোনের হাজবেন্ডে আমার দুই বৌমার জন্য দুইটা ইলিশ মাছ দিছে। তারপরে কারণ মানে তেমন কিছু তো আনতে পারবে না, আমার তুহিনের অনেক কিছু হয়ে গেছে। তারপর বলছে ঠিক আছে আমি দুইটা ইলিশ মাছ দিই। এখন এগুলা খুলবো, খুলি ভাগ বসাই তারপরে বাসায় যাবো, বুঝছেন? এই হয়েছে ভাইয়ের উপরে আবদার।
ভাই বোনের সম্পর্ক এই জন্যই সুন্দর, কারণ নির্দ্বিধায় ভাইয়ের কাছে আবদার করা যায়। কিন্তু এই সুন্দর সম্পর্কগুলো অনেকে নষ্ট করে ফেলে টাকার জন্য, বাবার বাড়ির সম্পদের জন্য। আপনারা সম্পদ নষ্ট করবেন না। যাক, ককসিটের বক্স আরেকটা খুললাম, কিন্তু খুলে এখানে তারা ওইভাবে সুন্দর করে প্যাকেট করে আনতে পারে নাই, কারণ আমার ভাইয়ের মাল এত বেশি হয়ে গেছে। এই জন্য দেখেন ককসিটের বক্সে করে ভুলে সে তার মানে কাপড় ঢুকাইছে, যার কারণে এখন আছারের জন্য এই কাপড় আর পরা যাবে না। সত্যি প্রত্যেকটা প্রবাসী যখন বাংলাদেশ থেকে আসে বা বাংলাদেশে যায় তখন মাল বেশি হয়ে যায়, আর তখন মানে এত অস্থির লাগে যে কি রাখবে কি নিবে, মানে একদম অস্থির হয়ে যায়। আপনারা অনেকে হয়তো বা বলবেন এই ককসিট বক্সগুলো কোথায় পাওয়া যায়? এই ককসিট বক্সগুলো পাওয়া যায় মাছ বাজারে, যেখান থেকে মাছ বিক্রি হয় সেখানে। আর সর্বশেষ আমার ভাইয়ের বউ অনেক খুশি যে আমার ভাইয়ের বউর জন্য একজোড়া চূড় নিয়ে আসছে, আর গোল্ড পাইলে তো সবাই খুশি হয়। আজকের ব্লগটা কেমন লাগলো?